বন্ধুরা, আজকে তুমিরা আমাদের সামনে যেটা দেখছো দুই রকমের দু রকম জিনিস। তো এই বাক্সের মধ্যে রয়েছে সেভেন্টি নাইন থাউজেন্ড রুপিস এর সামান। তাও কোন সামান? চার্জার, মোটর কন্ট্রোলার, যেমন Axiom charger, Microtek charger, Eastman charger, sine ওয়েভের কন্ট্রোলারের পার্টস, স্কোয়ার ওয়েভ মোটরের কন্ট্রোলারের পার্টস এর ভিতরে রয়েছে। এর এই প্যাকেটের খালি যতগুলো মাল আছে কোনো সেকেন্ড হ্যান্ড নাই, সব নতুন অ্যান্ড নতুন। তোমাদের খুলে এক এক করে দেখাবো। আর যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে point two five M M এর হিটসিং টিউব, যেটা আমরা ইউজ করি তোমার কন্ট্রোলার, সরি কন্ট্রোলার বলো, ওয়ারিং বলো, যে তারগুলো আছে সেই তারগুলো জয়েন দিই, জয়েন দেওয়ার পরে ব্ল্যাক টিপ মারে না, তখন এগুলো ঢুকাই দিলাম, গ্যাসেট মেরে দিলাম, এটা হয়ে গেল। তো এতগুলো মাল কেন আমাদের জন্য না, আমাদের জন্য না, এটা আমাদের স্টুডেন্ট যারা ছিল, যারা মেকানিক্যাল প্লাস টেকনিক্যাল কাজ করে তাদের জন্য এগুলো। এগুলো কলকাতা থেকে নিয়ে আসি, এগুলো এটাও কলকাতা থেকে নিয়ে আসি। তো এখানে রয়েছে পয়েন্ট এম এম এর, এটা যাবে আমাদের এক স্টুডেন্ট ভাইয়ের কাছে, আর এটাও আমাদের স্টুডেন্ট ভাইয়ের কাছে। এখানে যতগুলো আছে সব স্টুডেন্ট ভাইয়ের কাছে যাবে। এখানে আছে পয়েন্ট টু ফাইভ আর এইট এম এম এর। তো এগুলা সেই লেভেলের জিনিস সাইডে রাখলাম, আর এক এক করে মালগুলোকে সব দেখাই। আর এর ভিতরে সেই মালগুলো রয়েছে, তাই না, সব একদম নতুন। তো সবগুলো প্রথমে ঢেলে দেবো না, ঢালবো না, এক এক করে করি। প্রথমে একটা প্রোডাক্ট এখানে রাখলাম, তারপরে কিছু যা আছে সব নতুন, একদম অরিজিনাল। অন্য অন্য ইউটিউব চ্যানেলে বলে ভাই ইতনা ইতনা মাল হে, লুট লো, সামান লো, সাপাট লো, ভাই সেকেন্ড হ্যান্ড মাল, সেকেন্ড হ্যান্ড মালে ভরসা নাই, তোমরা করো তোমরা করো, বাট আমি ভরসা করি না। আর ইলেকট্রনিক্স কাজে পয়সা আছে যেমন কামাই আছে তেমনি খরচাও আছে, যদি কামাতে পারো তাহলে খরচা করতে হবে, অরিজিনাল মাল লাগালে অরিজিনাল তো কাজ হবে। এখানে একটা মাল, এটা এক কোয়ালিটির, এটা এটা একটা একটা, এখানে একটা, এখানে একটা এক পদের, এখানে আর এক পদের, সব নতুন। এগুলো যদি আমরা খুলে খুলে দিই তাহলে কোয়ান্টিটি আরো বেড়ে যাবে, খোলা যাবে না, সিল করা রয়েছে। চলো, এটা হলো তোমার মোটরের ঢাকনা, তারপরে তোমার বড় বড় চার্জারের সাইডের নাট, এখানে হাজার পিস রয়েছে, এগুলো পাওয়া যায় না সাধারণত, এটাও রাখলাম এখানে। তারপর এটা হলো সাইরনের একটা সোল্ডিং আয়রন, আমাদের একটা এই স্টুডেন্ট দাদা অর্ডার দিয়েছিল। এখানে কিছু আছে একদম প্রিমিয়াম ক্যাটাগরির, এটা রয়েছে তোমার হলো সাইরন কোম্পানির পঁয়ষট্টি ওয়াটের ড্রিল বিট, এটা এখানে রাখলাম। আর এটা রয়েছে তোমার টুইজার, টুইজার এখানে আছে হলো তোমার দুই রকমের, একটা হলো এরকম টাইপের আর একটা হলো এরকম টাইপের।
দুই রকমের টুইজার আছে। তারপরে রয়েছে তোমার বড় চার্জারের একটা প্যাকেট। তারপরে এখানে এসএমডি রয়েছে এখানে, তারপরে আবার রয়েছে এখানে এসএমডি ফরম্যাট রেজিস্ট্যান্স। এখানে রয়েছে এক হাজার পিস, তুমি দেখতে পারো একদম পুরো সিল প্যাক, এক হাজার piece B C seven seven না থ্রি থ্রি সেভেন ট্রানজিস্টার, একদম অরিজিনাল মালটা যেটা এক্সুম চার্জারে যে লাগানো থাকে সেটা। এটাতে ছিল সোল্ডিং আয়রন, না সরি এটা সোল্ডিং আয়রন, এখানে পাম্পটা ছিল, পাম্পটা কোথায় গেল? এখানে রয়েছে তোমার, এটা হলো তোমার এই লেখাই রয়েছে এস এম ডি আটশো সতেরো হাজার একশো পিস। এটা রয়েছে তোমার auto coupler, S M D auto coupler. এটা একটা ডিজিটাল মিটার ইউনিট কোম্পানির। আর এটা একটা সাইরন কোম্পানির সোল্ডিং আয়রন তাতাল। আরও আছে, অনেক আছে, সব হয়তো ভরে দেবো। এটা রয়েছে এসএমডি রেজিস্ট্যান্স, অনেক আছে এখানে, অনেক রকমের মাল আছে। তারপরে এখানে রয়েছে তোমার হলো one N four five four zero eight, এটা মাইক্রোটেক চার্জার ইউজ করা হয় তোমার ডায়োড। তারপরে এখানে রয়েছে, এখানে মাত্র দশ পিস আনছি, একটু মেহেঙ্গা হওয়ার কারণে, দশ পিস ভাইপার এ আইসি। তারপরে এখানে রয়েছে তোমার, এখানে অনেক অনেকগুলো রয়েছে, এটা খুলতে হবে, খুলে নিই তারপরে দেখাচ্ছি। এটা আছে তোমার হলো এম সেভেন এ, এটা মাইক্রোটেকের ট্রানজিস্টার। তারপরে দেখি মালটাকে খুলতে হবে, খুলছে না, খুলছে। তারপরে এখানে রয়েছে এম এম, এটা এম টু এ ছিল, এটা এম সেভেন এ ট্রানজিস্টার। এখানে কিছু ডায়োড আছে, এটা স্যাম্পেল হিসেবে আনা হয়েছে, কোয়ান্টিটিতে আনিনি কারণ ওটা টেস্টিং করার জন্য, মালটা ভালো না খারাপ, দোকানদার আমাদেরকে এমনি দিছে টেস্ট করার জন্য, পয়সা নেয় নাই। তারপরে রয়েছে এটা তোমার হলো টি ফোর ডায়োড, যেটা এক্সুমেও লাগে, মাইক্রোটেকেও লাগে। তারপরে রয়েছে এটা তোমার হলো T L four three one S M D ফরম্যাটের transistor, T L four three one S M D format, একশো পিস আছে এখানে। তারপর এখানে আছে ওয়াই ওয়ান, যেটা হাজার পিস কন্ট্রোলারে লাগে, এখানে রাখলাম। তারপর এখানে লেখা রয়েছে হলো সিক্স টু ফাইভ ফাইভ, এটা একটা ট্রানজিস্টার টাইপের বা ভোল্টেজ রেগুলেটর বলতে পারো। এটা তোমার হলো মাইক্রোটেক, ইস্টম্যান, এক্সুম, সেখানে সব জায়গায় এই মালটা ইউজ করা যাবে। তারপরে এখানে রয়েছে হলো এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা ওয়াই ওয়ান দেখা যাচ্ছে স্পষ্ট, ওয়াই ওয়ান, এটা রয়েছে কন্ট্রোলারের জন্য। এগুলো যেমন দেখতে পাচ্ছ এগুলো নতুন, এটা হলো তিনশো কুড়ি ভোল্ট এর ফিফটি পিস এমওবি, মানে মেটাল অক্সাইড ভ্যারিয়েস্টার। তারপরে এখানে রয়েছে হলো এটা লেখা আছে থ্রি থ্রি বুস্টিং পিএফ আড়াইশো ভোল্ট, এটা এক্সুম চার্জার ইউজ করা হয়, রেখে দিলাম এদিকে। এখানে কি আছে, তোমরা অনেকেই বলছিলে দাদা তোমাদের স্টুডেন্ট কই, দাদা স্টুডেন্ট না থাকলে এতগুলো মাল কি নিজের জন্যে, অতগুলো মাল নিজের জন্য না। এটা একজন অর্ডার দিছিল তার জন্য এনে দিছি, কারণ এখানে আমাদের একটা পুরাতন দাদা অর্ডার দিছিল, মানে সে বলছিল যে আমার একশো একশো পিস মাল দিও। এই চারটে এখানে দেখো বিল লেখাই আছে, এই যে এই চার কোয়ালিটির মাল ছিল তার জন্যই এই চারটে আনা আছে। এটা ধরলাম না, এটা আমাদের না, যেহেতু এটাকে দূরে রেখে দিলাম, এটা আমাদের না, চলো এটাকে সরাই দিলাম। তারপরে রয়েছে তোমার এটা রয়েছে কত টু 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 চারশো ভোল্টেজের, এটা হলো বারো অ্যাম্পিয়ারের এক্সুম চার্জার লাগে, এটা লাগে কারণ এখনো বারো অ্যাম্পিয়ার চার্জার আছে, আসে মাঝে মাঝে। তারপরে রয়েছে এটা হলো এটা একটা সোলড্রন কোম্পানির, এটা একটা সোলড্রন কোম্পানির ডিসোল্ডারিং পাম্প, মার্কেটে অনেক পাওয়া যায় লোকাল মাল, যেখানে কোনো ব্র্যান্ড ভ্যালু থাকে না। এটা কিন্তু একদম অরিজিনাল সোলড্রন কোম্পানি, আর এর ভ্যাকুম খুব ভালো, একদম লেভেলের মাল আছে, সব কলকাতা থেকে নিয়ে আসছি, তোমরা লাগলে চলে যাবা কলকাতায়, কলকাতা থেকে নিয়ে চলে আসবা। তারপরে এখানে রয়েছে যে এটা হলো four seven four hundred volt P F, যেটা হলো এক্সুম চার্জার ড্রাইভার ড্রাইভারের ওখানে লাগানো থাকে। তারপরে যদি আরো আস্তে আস্তে দেখাই, এটা কি আছে, এটা রয়েছে হলো থ্রি টু ফোর পঞ্চাশ পিস এস এম, আচ্ছা আচ্ছা তিনশো চব্বিশ আইসি এস এম ডি ফরম্যাট পঞ্চাশ পিস। তারপরে এখানে রয়েছে সব থেকে মেহেঙ্গা জিনিস, এটা খুব দামি জিনিস, এর নাম হলো আট ষাট জিরো পাঁচ চুয়াল্লিশ পিস মাইক্রোটেকের পিডাব্লিউএম পিএফসি কম্বো আইসি যেটা, সেটা রয়েছে এখানে। এটা খুবই মূল্যবান জিনিস, এটা পাওয়া যায় অ্যাভেলেবেল, বাট দামটা একটু বেশি। আর তোমাদেরকে একটা কথা বলি, এই মালটা অরিজিনাল কি ডুপ্লিকেট তোমরা এই জিনিসটা থেকে আন্দাজ করতে পারবা। দেখো সবুজ রঙের এনটিসি একমাত্র মাইক এক্সুম চার্জারের ইস্টম্যান চার্জারে লাগানো থাকে, আর এই সবুজ রঙের এনটিসি হলো অরিজিনাল। তার মানে বুঝতে পারতো এগুলো সমস্ত কিছু অরিজিনাল, কোনো ডুপ্লিকেটের কোনো গল্প নাই। আর এখানে হাজার হাজার piece yellow and green light, এক হাজার এক হাজার আছে এখানে। তারপরে এখানেও আবার কিছু এসএমডি ফরম্যাটের রেসিস্ট্যান্স, এখানে তো ভরপুর রেসিস্ট্যান্স হয়ে আছে, আবার আবার আছে এর কারণ রেসিস্ট্যান্স প্রচুর পরিমাণে লাগে। তারপর এটা একশো চার P F hundred volt box P F. তারপরে এখানে রয়েছে হলো তোমার zero point zero two five ওমসের five ওয়াটের রেসিস্ট্যান্স, একদম নতুন মাল অরিজিনাল, খুব ভালো কাজ করে, যেটা তোমার হলো ডিপগার্ড চার্জারে লাগানো থাকে। এটা one K five watt resistance, যেটা এক্সুম চার্জারে লাগানো থাকে।
তারপরে এখানে রয়েছে তোমার হলো hundred hundred piece T L four three one, যেগুলো ঠ্যাংওয়ালাগুলো ঠ্যাংওয়ালা। আর এখানে রয়েছে হলো এসএমডি ফরম্যাট, এটা হলো এসএমডি একশো পিস, আর এখানে হলো ঠ্যাংওয়ালাও একশো পিস। এগুলো টিএল ফোর থ্রি ওয়ান, এটা এক্সুমে লাগে, মাইক্রোটেকে লাগে, ইস্টম্যানে লাগে। আর এখানে রয়েছে হলো তোমার মাইক্রোটেক আর ইস্টম্যান চার্জারের ছোট্ট ছোট্ট সেই এক সরি এখানে কত রয়েছে দুইশো পিসের ফিউজ আছে এখানে দুশো পিস। এগুলো সব আমাদের স্টুডেন্টের জন্য, কোনো রকম কোনো চুকলিবাজি হবে না। এটা হচ্ছে U F four zero zero seven, যেটা লাগানো থাকে মাইক্রো এক্সুম চার্জারের অক্সিলারি যে ভোল্টেজটা তৈরি হয় সেখানে লাগানো থাকে আটাত্তর বারোর ওখানে। এটা রয়েছে কত পিস? এটা দুশো পিস। আর আটাত্তর বারো তোমাদেরকে দেখায় দুশো পিস আটাত্তর বারো। এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আটাত্তর, সরি এটা তোমাদেরকে একটা জিনিস দেখাই, হ্যাঁ এটা হচ্ছে এখানে লেখা আছে দেখো আটাত্তর শূন্য পাঁচ, এটা হচ্ছে মাইক্রোটেক আর ইস্টম্যান চার্জারে লাগে যে মসফেটের মোটো আটাত্তর পাঁচটা আছে, সেই আটাত্তর পাঁচটা, ঠিক আছে। এখানে রাখছি, এখানে আছে হলো তোমার দুশো পিস মাল আছে। আর এটা রয়েছে তোমার হলো আটাত্তর বারো, যেটা মসফেটের মধ্যে দেখতে, সেটাও রয়েছে দুশো পিস। আর তাছাড়া এখানে রয়েছে তোমার হলো এখানে লেখা রয়েছে পঁয়ত্রিশ পঁচিশ আইসি, এখানে রয়েছে হলো তোমার পঞ্চাশ পঞ্চাশ একশো পিস। আর এটা রয়েছে তোমার হলো, এটা কি রয়েছে, এটা হলো অপটো কাপলার, যেটা ঠ্যাংওয়ালাগুলো, সেটা রয়েছে, এটাও পঞ্চাশ পিস আছে বোধহয়, হ্যাঁ লেখা নেই, পঞ্চাশ পিস আছে। তারপরে তোমাদেরকে দেখাই, এটা হলো এখানে কি লেখা আছে এস টি ডাব্লিউ আটচল্লিশ N sixty M two original, ঠিক আছে। এখানে আছে ছাপ্পান্ন পিস টোটাল মাল আছে এখানে ছাপ্পান্ন পিস, ছাপ্পান্ন না কোনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ঠিক আছে। এখানে কয় পিস কম আছে যে কারণে ছাপ্পান্ন পিস মাল আছে, ঠিক আছে। এটা অরিজিনাল, সব অরিজিনাল, চেন বাই চেন। আর এটা রয়েছে হলো দেখো এখানে কি লেখা রয়েছে M U R thirty sixty P T, এটা হচ্ছে সেই অরিজিনাল মাইক্রোটেক এক্সুম ইস্টম্যান লিপগার্ড, যে কোনো চার্জার কেন না থাক এখানে thirty M U thirty sixty লাগানো হয়। আর এটা রয়েছে সেই ক্যাপাসিটার, যেগুলো একদম ব্র্যান্ড নিউ ক্যাপাসিটার, যেমন দেখতে পাচ্ছ এখানে সব চকচকা মাল, কোনো রকম কোনো সেকেন্ড হ্যান্ডের কারোবার আমি করি না। আমি প্রথমেই বলি সেকেন্ড হ্যান্ড জিনিসের কারোবার পবিত্র করে না, ঠিক আছে। দম থাকলে নতুন জিনিস লাগাবো, না হলে লাগাবো না, বাস। সস্তার বারো অবস্থা, ইলেকট্রনিক জিনিসে সস্তা লাগাবো, কালকে দুদিন পরে খারাপ হয়ে যায়, আবার বলে ভাতিজা কি করে ঠিক করে দিলি রে ভাই।
তারপরে আবার এখানে রেজিস্ট্যান্স আছে, এটাও এক জায়গায় রেখে দিচ্ছি। আবার এখানে আছে হলো তোমার M U R four six zero, এটা হলো মাইক্রোটেক আর ইস্টম্যান চার্জারে ব্যবহৃত সেই ডায়োডটা, ঠিক আছে, এখানে রেখে দিলাম। এখানে আছে হলো ফোর ওয়ান ফোর এইট, এটা হলো এক্সুম চার্জারের নয় নম্বর পিন থেকে চারশো সত্তর রেজিস্ট্যান্স আর ফোর ওয়ান ফোর এইট ডায়োডটা যে আছে সেই ডায়োডটা এটা। আর এসএমডি ফরম্যাট কোনটা আছে বলো তো? এসএমডি ফরম্যাটের ডায়োড আছে, সেটা হচ্ছে এটা, এই যে এটা হলো টি ফোর, এটা তুমি এক্সুম চার্জার মাইক্রোটেক ইস্টম্যান সব জায়গায় লাগাতে পারো, যেটা হলো ফোর ওয়ান ফোর এইটের পরিবর্তে সেই এটা, সেই ডায়োডটা, এটা এক হাজার পিস আছে এখানে। তারপরে এখানে আছে হলো one N four zero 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 seven normal দুশো পিস মাল আছে এখানে, এখানে রেখে দিলাম। তারপরে এখানে আছে হলো, এখানে লেখা আছে ও বিসি থ্রি টু সেভেন, মাত্র দুশো চৌত্রিশ পিস। আমরা এটার হাজার পিসের, হাজার পিস, এটা হচ্ছে তোমার এটা হলো three three seven axiom charger driver সেকশনে ব্যবহৃত হয়, অরিজিনাল মাল।
থ্রি সেভেন।
আর এটা হচ্ছে মাল কম ছিল যে কারণে আমরা আনতে পারিনি হাজার পিস, এটা হলো থ্রি টু সেভেন, এটা এখানে রেখে দিলাম আর এটা এখানে রেখে দিলাম। তারপরে রয়েছে এটা হলো মাইক্রোটেক আর ইস্টম্যানের একদম সেম হুবাহুব অরিজিনাল সেই সুইচটা, এটা খুবই খারাপ হয়, ঠিক আছে, এটা রেখে দিলাম এখানে। এটা বেশি আনিনি কারণ দোকানদার কাছে ছিল না মালটা, চল্লিশ পিস মাল ছিল মাত্র। তারপর এটাও রয়েছে সেই বক্স পিএফ একশো চার বক্স পিএফ। তারপরে এটা কিছু আছে flex, max flex, max gold. এই অসময় আবার কে ফোন করে। হুম, তারপরে এটা আছে, এখানে লেখা আছে বিডি একশো উনচল্লিশ আর একশো চল্লিশ, একশো একশো পিস আছে বিডি, যে না সরি দুশো দুশো পিস, এখানে দুশো পিস, এখানেও আছে দুশো পিস। হ্যাঁ, কত কত মাল দিচ্ছে আমার সঠিক জানা নাই, দুশো পিস মাল আছে এখানে, এখানে রেখে দিলাম।
এটা হয়ে গেছে।
তারপরে এটা তোমার হচ্ছে ম্যাক্স গোল্ডের এটা লিকুইড পেস্ট এসএমডির জন্য তিন পিস আনা হয়েছে। আর এখানে রয়েছে তোমার হলো হিট সিং কম্পাউন্ড পাঁচ পিস আনা হয়েছে, সব স্টুডেন্টদের জন্য। এক দুই, যে এখন যে যেটা নেবে, কেউ নেবে কেউ নেবে না, পাঁচ পিস আনলাম আপাতত, পরে আবার আনা যাবে কলকাতা থেকে। আর এখানে রয়েছে হলো তোমার দশ ভোল্টের জিনা ডায়োড হলো দুশো পিস, আর এখানে রয়েছে হলো বারো ভোল্টের জিনা ডায়োড দুশো পিস, এটা এখানে রেখে দিলাম একটা, আর এখানে রেখে দিলাম একটা। আর এখানে আছে হলো, এটা হলো দুই দুই এটা আটশো সরি পাঁচশো পিস এখানে আছে হলো টু জিরো জিরো কে, আচ্ছা দুইশো কে এটা রাখা আছে, কোথায় রাখবো, জায়গায় শেষ হয়ে গেল।
আর এটা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ওমস পাঁচশো পিস। তারপরে এখানে রয়েছে হলো চারশো সত্তর ওমস পাঁচশো পিস। আর এখানে রয়েছে হলো টেন কে পাঁচশো পিস। আর এখানে রয়েছে হলো তোমার একশো আশি কে পাঁচশো পিস। আর এখানে রয়েছে হলো তোমার তেত্রিশ ওমস পাঁচশো পিস। আর তাছাড়া এই যে এখানে যদি আমরা এটাকে খুলি, চলো এটাকে খুলেই নি, আরও কত কত রেজিস্ট্যান্স আছে, সমস্ত ভ্যালু রেজিস্ট্যান্স আছে এখানে, সব হাজার হাজার পিসের এসএমডি ফরম্যাটের রেজিস্ট্যান্স। এখানে পিএফও আছে, পিএফ যেটা মাইক্রোটেকেও লাগে, ইস্টম্যানে লাগে, আর এক্সুমে লাগে। এটা হচ্ছে সব হাজার হাজার করে আছে, তোমাদেরকে সব একবারে খুলে দেখাই। এগুলো প্রচুর টাকা লাগছে, প্রচুর প্রচুর, নেক্সট টু লেভেলের। সেকেন্ড হ্যান্ড মাল তো একটাও না যে অল্প পয়সায় হয়ে যাবে। সেকেন্ড হ্যান্ড মাল তো লাফালাফি করে লাভও নাই। অনেকে সেকেন্ড হ্যান্ডে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। সেকেন্ড হ্যান্ড সমান সমান ওই যে মানে বুঝতেছো, you know what I mean, ব্যাপারটা হচ্ছে মানুষের বউ। হুম দাদা, সেকেন্ড হ্যান্ড সমান সমান মানুষের বউ
হুম, ওই বাজে কথা বলবি তো।
না, বাজে কথা না। না অনেকে করে না, মানুষ লোকের বউকে বিয়ে করে নেয়, ওই যে ওরকম একটা গল্প আছে।
হুম। ও,
এখানে সব এটা খালি শুধু কম আছে, আর বাদ বাকি এটা মাল শেষ হয়ে গেছিলো।
ও।
আর এটা এগুলো সব হাজার হাজার, এটা মাল শেষ হয়ে যাওয়ার কারণে এটা অল্প পরিমাণ আছে। কয়েক হাজার রেজিস্ট্যান্স আছে, কয়েক হাজার। এই যেগুলো রেজিস্ট্যান্স, আরও প্যাকেট আছে, তারা খুলতে হবে। এটা এ খুলেই গেল, ও এটা আবার ঠিক করে রাখতে হবে। মাইক্রোটেক ইস্টম্যান এক্সুম, সরি এটা মাইক্রোটেক আর ইস্টম্যানে লাগে। এটা পিএফটা খুলে দেখাচ্ছি, এসএমডি পিএফ একদম সব জেনুইন, কোনো ঝামেলা হবে না। এইটা এটা দেখে হাজার পিস আছে, সাইজটা হলো এই দেখো, এই লেখাই রয়েছে হাজার পিস পিএফ মাইক্রোটেক ইস্টম্যান এই লাগবে। এটা এটা খুব ভ্যালুয়েবল পিএফ, যেটা পাওয়া যায় না ফট করে। এটা হাজার পিস আছে। আর যেটা হলো মাইক্রো এক্সুম চার্জারের একশো চার পিএফ, বারোশো ছয় সাইজ। সাইজও ডিপেন্ড করে, দোকানে সাইজ বলতে হবে, না হলে তোমাকে মাল বের করে দিবে না সঠিক মালটা।
এই যে এটা হচ্ছে সেই এক্সুম চার্জারের একশো চার পিএফ এখানে লেখা রয়েছে, ঠিক আছে। এটা গেল আর পিএফ এখানে, এখানে রেসিস্ট্যান্স, এটা হলো four point seven ohm resistance. আর এটা হচ্ছে তোমার, এটা লিখে দেয় না আমি বলছি, এটা হলো আঠেরো কে রেসিস্টেন্স, এটা হচ্ছে তোমার four point nine K resistance. আর আর এখানে রয়েছে তো S M D S M D T L four three one. আর আমাদের ই কই ট্রানজিস্টার, এই যে এই যে এই যে এটা হচ্ছে ওয়াই ওয়ান ওয়াই টু কোথায় গেল, এই যে এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু, এই যে ওয়াই ওয়ান ওয়াই টু, এটা হচ্ছে টি ফোর, এটা হচ্ছে মাইক্রোটেকের, এটা হচ্ছে মাইক্রোটেকের, ঠিক আছে। যদি তোমাদেরকে খালি রেসিস্টেন্সই দেখাই তাহলে এতগুলা খালি এসএমডি রেসিস্টেন্স হবে। এই আরও আছে, দাদা সবগুলো দাও, তাহলে তুমি হাত দিয়ে দেখো, তুমিও হাত দিয়ে দেখো, এই এতগুলো খালি এসএমডি রেসিস্টেন্স, এর ভিতর পিএফও আছে, খালি এতগুলো আছে খালি এসএমডি প্লাস আরও আছে এসএমডি ট্রানজিস্টার আছে, ডায়োড আছে, তোমার টিএল ফোর জিরো আছে, এখানে রেখে দাও। আর এই সেই ডাব্বা, যেই ডাব্বার ভিতর অনেক টাকার মাল ছিল, এখন সব খালি করে দিয়েছি। আর এগুলো সব তোমাদের সামনে দেখাই দিলাম। এগুলো কেন? এগুলো আমাদের স্টুডেন্টের জন্য, আমাদের জন্য না। আমরা এত মাল দিয়ে কি করবো? আমাদের স্টুডেন্ট যে সমস্ত আমাদের কাছে ফার্স্ট ব্যাচে চোদ্দ জন স্টুডেন্ট ছিল, তার ভিতর হলো সাকসেসফুল হবে দশজন শিখতে পারছে, আর চারজন বলে না আমার মাথায় ঢোকে নাই, চারজন তারা বাড়ি চলে গেছিলো প্রথমে, তিন দিন থেকে বাড়ি চলে গেছিলো। আর দশজন যে স্টুডেন্ট ছিল সেই দশজন স্টুডেন্টের এই যে এতগুলো প্রোডাক্ট আমরা আনে দিলাম, অরিজিনাল জেনুইন মাল, কোনো রকম কোনো ডুপ্লিকেসি হবে না। আর এগুলা সব একদম অরিজিনাল, তোমরা এনটিসি দেখেই আন্দাজ করতে পারবা যে মাল অরিজিনাল না ডুপ্লিকেট। আর এখানে যেমন রয়েছে, এইখানে এটা সবচেয়ে বড় ভাইটাল জিনিস, এই যে এটা সিক্স এইট জিরো ফাইভ মাইক্রোটেকের পিডাব্লিউ এন পিএফসি আইসি, এটা এটা সবচেয়ে মারাত্মক জিনিস। আর এখানে রয়েছে তোমার হলো এসএমডি ফরম্যাটের, এখন এক্সুম বলো, মাইক্রোটেক বলো, ইস্টম্যান বলো, যে কোনো জায়গায় তোমার এসএমডি ফরম্যাটের টিএল ফোর থ্রি ওয়ান লাগবেই লাগবে। এই যে সেই T L four three one hundred piece. আর একটা আমরা মিটার আনছি আমাদের কাজের জন্য, হালকা পাতলা, এটা আমাদের জন্য। আর সোন আনা হয়েছে। আর এখানে এই যে অরিজিনাল মসফেট, একদম অরিজিনাল মসফেট, কোনো রকম কোনো চুকলিবাজি দুকলিবাজি হবে না। অরিজিনাল নতুন মসফেট লাগাবো, পয়সা বেশি নেবো, হয়ে গেল, গ্যারান্টিও থাকবে। আর এগুলো হচ্ছে সেই হিটসিং টিউব, যে সমস্ত জিনিস দিয়ে কাজ করলে কাজের ফিনিশিং ভালো আসে আর কি, ভালো হয় কাজটা।
এটা হচ্ছে আমাদের সেই পয়েন্ট ফাইভ এম এম এর পয়েন্ট টু ফাইভ। আর আরেকটা যেটা রয়েছে এটা এটা রয়েছে তোমার হলো, এটা ব্র্যান্ডেড কোম্পানির একটা মাল আছে, এটা রয়েছে হলো এইট এম এম এর, এটা হিটসিং টিউব, যেন হিট দিলে পরে চিপসে যাবে, ওই মালগুলো রয়েছে। আর এই হচ্ছে আমাদের ছোটখাটো একটা কালেকশন যেখানে সমস্ত রকমের মাল আছে, ঠিক আছে ভাই। তো তোমরা যদি কেউ কাম শিখতে চাও তাহলে মন দিয়ে কাজ করবে, যদি কাম শিখতে চাও তাহলে মন দিয়ে কাজ করবে, তাই কাজ শিখে যাবে। তো চলো আজকের মতো আমরা এখানে ভিডিও শেষ করতেছি। আর ভালো লাগলে পরে ভিডিওগুলো দেখো আর লাইক করো, আর কি বলবো, keep growing and keep growing, ঠিক আছে।